Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা জাস্ট খুব সহজেই ঈদ মোবারক পোস্টারগুলো ডিজাইন করে নিতে পারবেন, যেটা অন্যান্য ক্ষেত্রে আপনার অনেকটা সময় প্রয়োজন হয়। তো আশা করি এই ভিডিওটি দেখলে খুব সহজে আপনি আপনার মতো করে ডিজাইন করে নিতে পারবেন। এবং আমরা কাজটি করার জন্য আমরা চলে যাবো প্লে স্টোরে। একটি সফটওয়্যার ইনস্টল দিতে হবে, খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন। তো সার্চ অপশনে চলে যাবো, এখান থেকে আমরা টাইপ করব ঈদ মোবারক পোস্টার। ওকে, জাস্ট ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ দিলে দেখবেন যে ঈদ মোবারক পোস্টার নামে একটি অ্যাপ্লিকেশন চলে আসছে। এই অ্যাপ্লিকেশনটি খুবই ছোট একটি অ্যাপ্লিকেশন, আপনারা জাস্ট ইনস্টল করবেন, করার পর ওপেন করবেন। প্লে স্টোরে যে ভার্সনটি আছে এটাকে ওপেন করলে হবে। এবং এটা যেহেতু আমরা ফ্রিতে ইউজ করবো, সেক্ষেত্রে আমাদের টুকিটাকি অ্যাডস দেখে নিতে হবে। ওকে, তো আমরা ফ্রিতে ইউজ করার জন্য এখান থেকে আপনি নতুন যেই পোস্টারগুলো আসছে, এখানে বিভিন্ন ধরনের টাইপেরগুলো চলে আসছে। তো মূলত আমাদের যেটা প্রয়োজন, এখান থেকে পরে আছে ক্যাটাগরিজ আছে 26শে মার্চ, প্রিমিয়াম, মানে এটা সেটা বিভিন্ন ধরনের ক্যাটাগরিজ আছে এখানে। তো এখানে বিভিন্ন রাজনৈতিক আপনি টেমপ্লেট দেখতে পাবেন। এর ভিতর থেকে আমরা রাইট সাইডে চলে যাবো, আমাদের যেটা প্রয়োজন। এখানে জুম্মা বলেন বা রমজান বলেন, আমরা যেহেতু চলে যাবো ঈদ মোবারকের জন্য, এই জন্য ঈদ উল ফিতরটাকে সিলেক্ট করবো। সিলেক্ট করলে এখানে আবারও একটি অ্যাড চলে আসছে। মূলত এখানে এই অ্যাডগুলো একটু সহ্য করে নিতে হবে, যেহেতু আমরা ফ্রিতে ইউজ করবো। ওকে, তো অ্যাডটি দেখা হয়ে গেলে ক্লোজ অপশনে ক্লিক করবেন, দেখবেন এবং এইখানে ঈদুল ফিতরের বিভিন্ন পোস্টার আছে, যেটা আপনার পছন্দ হয়, রাজনৈতিক আছে বা রাজনৈতিক ছাড়া আছে, আপনাদের যেটা ভালো লাগে জাস্ট ওইরকম একটি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, তো আমরা এইটাকে সিলেক্ট করতেছি। ওকে, জাস্ট সিলেক্ট করবো। সিলেক্ট করার আনলক করার জন্য, এটা যদি প্রিমিয়াম আমাদের আনলক করার জন্য একটি অ্যাড দেখতে হবে, এর জন্য জাস্ট আনলকে ক্লিক করবো এবং আমাদের একটি অ্যাড চালু হয়ে যাবে। জাস্ট শর্টলি একটি অ্যাড চালু হবে এখানে। ওকে, তো এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করবেন। এরপর মূলত আমরা এখান থেকে দেখেন এটা আনলক হয়ে গেছে, ওপেন নাওতে ক্লিক করবো। ওকে, তো এই যে ফাইলটি আমাদের ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা ইনস্ট্যান্ট ছবি তোলার জন্য ক্যামেরা ইউজ করতে পারেন, অথবা গ্যালারিটাকে সিলেক্ট করবেন, যেহেতু আমরা গ্যালারি থেকে পিকচার নিব। তো এখান থেকে আমরা গ্যালারি সিলেক্ট করব, গ্যালারিতে চলে যাব। ওকে, এরপর আমরা জাস্ট একটি পিকচার সিলেক্ট করবো এবং চাইলে আপনি ক্রপ করে নিতে পারেন। এখানে আপনি চাইলে ক্রপ অথবা ডন ক্রপ অপশনে ক্লিক করতে পারেন। আমরা জাস্ট কিছুটা ক্রপ করে নিব। ওকে, এতটুকু নিলাম। দেন এখান থেকে ডান অপশনে ক্লিক করব এবং এখানে আমাদের আবারও একটা অ্যাড আসতে পারে। জাস্ট ফিনিশিং এর দিকে চলে আসছে, এখানে আর খুব বেশিক্ষণ সময় লাগবে না। আমরা ক্রপ সেটিং করবো এবং এখানে আমরা এডিটিং করবো আমাদের প্রয়োজন মতো। ওকে, ক্রস অপশনে ক্লিক করে এটাকে আমরা রোটেট বা যতটুকু প্রয়োজন ততটুকু রাখতে পারবো এখানে। ওকে, এখান থেকে চাইলে ছোট বড় করে নিতে পারবেন, সরি ছবিটাকে। ওকে, এখান থেকে আমরা এইভাবে রাখলাম, আপনি চাইলে সোজা করে নিতে পারেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এডিট করার জন্য দুইটা অপশন, এখানে আপনার নাম লিখুন, জাস্ট এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ইংরেজিতে বা বাংলায় যে কোনো নাম লিখতে পারেন। তো আমি বাংলাতে লিখবো। ওকে, জাস্ট এখান থেকে আমি আমার মতো করে দিব, জাস্ট মোহাম্মদ মাহফুজ আলম। ওকে, আমি এখান থেকে জাস্ট মাহফুজ আলম, ওকে, ডান অপশনে ক্লিক করলাম, নামটা এখানে এডিটিং হয়ে গেল। এখানে আপনার পদবি এবং ঠিকানা। ওকে, তো আমি এখানে জাস্ট লিখলাম ছাত্র পদবি এবং হাইপেন দিয়ে এখান থেকে যশোর সরকারি কলেজ। ওকে, আপনারা আপনাদের মতো করে এখানে লিখতে পারেন এবং এখান থেকে আমি জাস্ট ঠিকানাটা দিব আপাতত যশোর। ওকে, ডান অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার মতো করে ঠিকানা দিয়ে দেবেন, ছবিটা এডিটিং করে দেন হচ্ছে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করলে মূলত আমাদের হয়তো বা আবারও ছোট্ট একটি অ্যাড আসবে। এখান থেকে আমাদের অলরেডি কিন্তু ইমেজটা হয়ে গেছে, ইমেজ সেভ হওয়ার পরে অ্যাড আসছে। ওকে, আমরা যদি আমাদের ফোন থেকে এখন ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনটিকে ওপেন করি, এখান থেকে ফাইলে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা আমাদের পোস্টারটিতে এখানে দেখতে পাবো। জাস্ট ক্লিক করে দেখবেন যে হাই কোয়ালিটি একটি পোস্টার। ওকে, তো এইভাবে খুব সহজে আপনি আপনার মতো করে ঈদ মোবারকের পোস্টারগুলো ডিজাইন করে নিতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।